So hello and welcome back to another video. তো মূলত Soldier সিনেমায় দুজন অভিনেত্রীর নাম তোমরা সকলেই জানো যে একজন হচ্ছে Tanjin Tisha এবং আরেকজন হচ্ছে ফিরদৌসী জান্নাতুল ঐশী। তো এই দুজন অভিনেত্রীদের মধ্যে মূলত ফার্স্ট মানে লাভ ইন্টারেস্ট হিসাবে যে ক্যারেক্টারটাকে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে Tanjin Tishaকে, এবং সেকেন্ড আর একটা যে লিড হিসাবে যাকে আমরা দেখতে পাবো সেটা ঐশীর চরিত্রটাকে। তো মূলত এখানে যেটা পরিকল্পনা করা হচ্ছে, Soldier মূলত দুটো ফেজের গল্প হতে চলেছে, যার মধ্যে একটা ফেজের মানে অভিনেত্রী হিসাবে আমরা Tanjin Tishaকে দেখতে পারি, এরকম কাইন্ড অফ একটা কিছু হতে চলেছে। আর না হলে হয়তো আমরা কোনো একটা ইম্পর্টেন্ট পোর্শন বা হয়তো লাভ ইন্টারেস্ট হিসাবে নয় বা সেকেন্ড লিড হিসাবেই নয়, একদম অন্য চরিত্রে আমরা ঐশীকে দেখতে পেতে পারি। তো এরকম একটা আলাদা আলাদা অ্যাজাম্পশন ওয়াইজ কিন্তু আপডেট উঠে আসে। তবে Tanjin Tisha কিন্তু এই বিষয়টার উপরে কিন্তু পুরোপুরি সেই সারপ্রাইজিং এলিমেন্টটাকে রেখে রাখার পরিকল্পনা করেছে। তা সে কিন্তু কোনো রকম ইন্টারভিউ থেকে শুরু করে কোনো রকম ভাবেই তার নিজের চরিত্র নিয়ে কোনো রকমের ডিসকাশন করেন। এর শুধুমাত্র কারণটা হচ্ছে Soldier হচ্ছে খুব স্টোরি বেসিস একটা মানে ছবি, মানে যার স্ক্রিপ্ট মানে প্রচন্ড ডিমান্ডফুল বলতে পারো, এবং এর পাশাপাশি স্ক্রিপ্টের পাশাপাশি এই সিনেমাটা কাইন্ড অফ এমন একটা কিছু ডেলিভার করতে চলেছে যেটা অবশ্যই দুর্দান্ত কিছু এক্সট্রাঅর্ডিনারি হতে চলেছে। মানে এই সিনেমাটা কোথাও গিয়ে কমার্শিয়াল অ্যাঙ্গেলকে টাচ করতেও চাইছে, এবং এর পাশাপাশি তারা কাইন্ড অফ একটা ওই বিগ স্কেলের পাশাপাশি ভালো স্ক্রিপ্ট, ভালো স্ক্রিপ্ট যেটা অডিয়েন্স সবসময় কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে ডিমান্ড করে। কারণ কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে যেটা হয়ে যায় যে স্টোরি টেলিং প্রসেসটা কাইন্ড অফ একই ন্যারেটিভের মধ্যেই থেকে যায় সবসময়। তো সেই কারণবশত অডিয়েন্সের অডিয়েন্স অনেক সময় ইউনিকনেস পায় না, মানে রিপিটেটিভ জিনিসটা বেশি পায়। তো সেটা আমার মনে হয় যে Soldier সেই ইউনিক ব্যাপারটা পাবে, কারণ Soldier-এর স্টোরি লাইনই খুব ডিফারেন্ট কাইন্ড অফ একটা স্টোরি লাইন হতে চলেছে, যার অভিনেত্রী অভিনেতা সবার এখনো চরিত্রগুলোকে প্রপারভাবে ডেলিভার করা হয়নি। ইভেন শাকিব খানের যে চরিত্রগুলো এখনো অবধি রিভিল হয়েছে বা তার যে ছোট ছোট ক্লিপ হয়েছে, সেখানেও কিন্তু তাকে মানে আলাদা আলাদা রকম ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টিভিটি করতে দেখা যাচ্ছে। তো মূলত এখানে পার্টিকুলারলি তার ক্যারেক্টারটা কি, কে বা কোথা থেকে বিলং করে সেই বিষয়েও কিন্তু এখনো খোলসা করে জানা যায়নি। তো যাই হোক, দেখার যে আপকামিং দিনে এই ছবিটা যখন বড় পর্দায় আসবে তখনই বোঝা যাবে। তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.